এস আলম গ্রুপের মালিকানাধীন চার ব্যাংক এবং পদ্মা ব্যাংকে জমা রাখা প্রায় এগারোশো কোটি টাকা ফিরে পেতে কেন্দ্রীয় ব্যাংকের শরণাপন্ন হয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। তারল্য সংকটে ভুগতে থাকা এসব ব্যাংকে আমানত রেখে বিপাকে পড়েছে প্রতিষ্ঠানটি। কার ইশারায় ঝুঁকিপূর্ণ ব্যাংকে বিপুল পরিমাণ আমানত রাখা হয়েছে তা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন বিশেষজ্ঞরা।
এস আলম সংশ্লিষ্ট চার ব্যাংকের একুশটি শাখায় প্রায় নয়শো ছাব্বিশ কোটি টাকার আমানত রাখে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এছাড়া পদ্মা ব্যাংকে একশো উনআশি কোটি টাকা। আমানতের মেয়াদ পূর্ণ হলেও সুদ দিচ্ছে না পদ্মা ব্যাংক। অন্যদিকে এস আলমের ব্যাংকগুলো থেকে নগদ টাকা পাওয়া যাচ্ছে না। এ অবস্থায় প্রায় এগারোশো কোটি টাকা নিয়ে বিপাকে বন্দর কর্তৃপক্ষ। বিশিষ্টজনরা বলছেন, বিশাল অঙ্কের টাকা রাখতে ব্যাংক বাছাই প্রক্রিয়া সঠিক ছিল না। এর পেছনে কর্মকর্তাদের গাফিলতির বিষয়টি খতিয়ে দেখার দাবি জানিয়েছে তারা।
শুধুমাত্র কি কারো নির্দেশে আঙ্গুলি হেলনে করেছে, নেপথ্যে কোনো ইশারায় করেছে, নাকি নিজেরও সেভাবে লাভবান হয়ে করেছে, এটাই হচ্ছে তদন্ত করার বিষয়।
কিছু ভালো ব্যাংকের প্রতি মানুষের এখন আস্থা অনেক অনেক বেশি আছে অন্য ব্যাংকগুলোর তুলনায়। সুতরাং এখানে আস্থার একটা ব্যাপার আছে। সুতরাং এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে ওদের কোনো গাফিলতি ছিল কি না, ওদের অন্য কোনো অসৎ উদ্দেশ্য ছিল কি না, বা কারোর সঙ্গে কোনো রকম কোনো যোগসাজশ ছিল কি না, সেটা খতিয়ে দেখা দরকার।
এদিকে নগদ অর্থ না পাওয়ায় গত সপ্তাহ থেকে এস আলম সংশ্লিষ্ট নয়টি ব্যাংকের পে অর্ডার চেক গ্রহণ বন্ধ করে দেয়া হয়েছে। আমানত রাখার বিষয়ে সরকারি নীতি অনুসরণ করা হয়েছে বলে দাবি কর্তৃপক্ষের।
বাংলাদেশ ব্যাংকের এবং সরকারের একটা নির্দেশনা ছিল এই সকল সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের যে স্থায়ী আমানত সেটা ফিফটি পার্সেন্ট সরকারি ব্যাংক এবং ফিফটি পার্সেন্ট বেসরকারি ব্যাংকে রাখা যাবে। সেই হিসাবে আমাদের আমানতের ফিফটি পার্সেন্ট আমরা বিভিন্ন বেসরকারি ব্যাংকে বিনিয়োগ করতাম।
টাকা উদ্ধারে কেন্দ্রীয় ব্যাংকের শরণাপন্ন হয়েছে বন্দর কর্তৃপক্ষ। তবে কবে নাগাদ উদ্ধার করা যাবে সেটি এখনও পরিষ্কার নয়। Anupam Shil, Independent News, Chattogram.